আসসালামু আলাইকুম। শীতের সময় কিভাবে বাড়তি রূপচর্চা করতে পারেন সে ধরনেরই আজও আমি নিয়ে এসেছি হোম রেমেডি। চলুন দেখে নেওয়া যাক। এটা হলো অ্যালোভেরার জেল, বাসায় তৈরি করে নিয়েছি। অনেকটা আমি কী হয়, শীতের সময় আমাদের হাত পা ফেটে যায়, রুক্ষ শুষ্ক হয়ে থাকে। তো আপনারা যদি অ্যালোভেরার জেলটা যদি ব্যবহার করেন স্কিনের জন্য সবচেয়ে ভালো। অ্যালোভেরার জেলে কিন্তু দাগ ছোপ দূর করে, নরম কোমল মোলায়েম করে তোলে। সারা বছর কিন্তু অ্যালোভেরার জেলটা ব্যবহার করতে পারবেন। যে প্রসেস আমি বলবো ওভাবে। এই অ্যালোভেরার জেলটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দিব, দেখে নেবেন। আর যারা তৈরি করতে পারবেন না বা অ্যালোভেরার ঢাল নেই, বাজারে কিন্তু কিনতেও পাওয়া যায় রাস্তার পাশে, বা একটি গাছ লাগিয়েও রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক উপকার পাবেন। অ্যালোভেরা যেমন খেলেও উপকার, মাথার চুলে দিলেও উপকার, আবার স্কিনের জন্য। এটি হলো ভিটামিন ই ক্যাপসুল। এটা কিন্তু চারশো পাওয়ারের, আপনারা দুশো পাওয়ারেরটাও দিতে পারবেন। আর এটা কিন্তু যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন এই ক্যাপসুল বললে। এটা আসলে বর্তমান সময়ে সবাই চিনে। এখন এখানে আমি একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিব। এটি হলো আমাদের ত্বকের একটি খাদ্য। ত্বকটা নরম কোমল করে, মোলায়েম করে, বয়সের ছাপটা সহজে স্কিনের ভিতরে আসতে দেয় না। আবার নিয়মিত যদি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভিটামিন ই ক্যাপসুলটা একটি করে যদি খেতে পারেন, স্কিনের ভিতরে কিন্তু একটি চকচকে গ্লো ভাব নিয়ে আসবে। অনেকেরই অল্প বয়সে চুল সাদা হয়ে যায়, চুল পড়ে যায়, সেটা থেকেও কিন্তু মুক্তি পাবেন। এখন আমি ভিটামিন ই ক্যাপসুলের ভিতরের যে অয়েলটা আছে সেটা কেটে দিয়ে দিলাম। আর বাদ বাকি যে উপকরণগুলো সেগুলো আমি মিশিয়ে নিব। অবশ্যই ভিটামিন ই ক্যাপসুলটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি বাসায় অ্যালোভেরার জেলটা তৈরি করতে না পারেন, বাজারে বা মার্কেটে যে অ্যালোভেরার জেলটা রেডিমেড পাওয়া যায় টিউবের ভিতরে, সেটাও কিনে নিতে পারেন, সেটাও ভালো, কোনো সমস্যা নেই। অ্যালোভেরার জেলটা প্রথমে তো বলেছি আমাদের ত্বকের জন্য খুবই ভালো, দাগছোপগুলো দূর করে, অ্যালার্জি ফুসকুড়ি এগুলো দূর করে। আবার দৈনিক যদি এক গ্লাস গাছের ডালের অ্যালোভেরার জেল যদি নিয়মিত খেতে পারেন, সহজে কিন্তু স্কিনের ভিতরে বয়সের ছাপটা কিন্তু আসবে না দ্রুত, আর ত্বকটা চকচকে গ্লো ভাব একটা নিয়ে আসবে। এখন এখানে দিয়ে দিব আমি গ্লিসারিনটা। গ্লিসারিনটা শীতের সময়ে ব্যবহার করার অবশ্যই চেষ্টা করবেন। গ্লিসারিন কিন্তু আমাদের ত্বকের রুক্ষতা, শুষ্কতা সেগুলো কিন্তু দূর করে, খুবই মোলায়েম সফট ময়েস্ট করে তুলে ত্বকের ভিতরে। বিশেষ করে অনেকের হাত পা ফেটে যায়, গ্লিসারিনের সাথে হাতের তালুতে দুই এক ফোঁটা গ্লিসারিন নেবেন আর একটু নর্মাল পানি নেবেন, নিয়ে ভালোভাবে মিশিয়ে হাত পায়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু হাত পাটা যে ফেটে যায় সেটা বন্ধ হয়ে যাবে। আর আমি যে রেমেডিটা তৈরি করতেছি এটি কিন্তু সিরাম হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে গ্লিসারিন আমি দিয়ে দিলাম এখানে, বেশি না, তিন থেকে চার ফোঁটা গ্লিসারিন দিয়ে দিলাম। এটি কিন্তু সিরাম হিসাবেও ব্যবহার করতে পারবেন। আবার এটি নাইট ক্রিম বা ডে ক্রিম, যে কোনো সময় গোসলের পরে বা মুখটা ক্লিন করে এটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এখন আমি দিয়ে দিলাম গোলাপ জল। গোলাপ জলটা টোনার হিসাবে ব্যবহার করতে পারবেন। গোলাপ জলটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো, চকচকে একটি গ্লো ভাব নিয়ে আসে। আবার এই গোলাপ জলটায় রাতে ঘুমানোর সময় যদি মুখটা ভালোভাবে ক্লিন করে পরিষ্কার করে মুছে নিয়ে এরপরে গোলাপ জলটা শুধু মুখের ভিতরে মেখে ঘুমিয়ে যান, প্রতিদিন রাতে ঘুমানোর আগে এভাবে করবেন, দেখবেন ত্বকের ভিতরে একটি গ্লো ভাব দিবে। তো আমি এখানে আরও কিছু বেশ কিছু অ্যালোভেরার জেল নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে এটি কিন্তু ফেটিয়ে নেব, মানে সব উপকরণগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এরপরে এয়ারটাইট একটি কাচের জারের ভিতরে, আর ও জারটা কিন্তু ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেবেন, কোনো অবস্থাতে যাতে পানি না লাগে, ভিতরে পানি না থাকে। এরপরে এটা ভিতরে দিয়ে ঢাকনাটা মেরে নর্মাল ফ্রিজের চেম্বারে বেশ কিছুদিন রেখে এটি ব্যবহার করতে পারবেন। যখন ব্যবহার করবেন, যেহেতু ফ্রিজে থাকবে এটি একটু ঠান্ডা থাকবে, বের করে চার পাঁচ মিনিট বা তিন মিনিট রেখে দিলে এরপরে এটি কিন্তু হাতে পায়ে মুখে ব্যবহার করতে পারবেন। সকালে, দুপুরে বা রাতে ঘুমাতে যাওয়ার আগে এটি লোশন হিসাবেও হাতে পায়ে ব্যবহার করতে পারবেন। আবার মুখে কিন্তু এটি সিরাম, নাইট ক্রিম বা ডে ক্রিম ঘুমানোর আগে এটি ব্যবহার করবেন। আর এটি ব্যবহার করার নিয়ম আছে, যেহেতু এখানে আমরা ই ক্যাপসুলটা দিয়েছি, একটু অয়েলি হয়েছে, যে কোনো অয়েলি জিনিস মাখার একটি টিপস আছে, সেটা হলো আপনারা যখন স্কিনে এটি মাসাজ করবেন একটু সময় নিয়ে কিছুক্ষণ মাসাজ করবেন, এরপর এটি স্কিনে কিন্তু টেনে নেবে। এভাবে মাসাজ করে নেবেন। সকালে উঠে ত্বকটা ক্লিন করে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবেন। এখন আরেকটি রেমেডি এখানে শেয়ার করি, সেটা হলো কফি দিয়ে। কফিটা কিন্তু সচরাচর আমাদের সবার বাসায় সব সময় থেকে থাকে। কফি কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতাটা বাড়িয়ে তোলে। অনেক টাইমে কী হয়, ত্বকের গ্লো হারিয়ে যায়, উজ্জ্বলতা হারিয়ে যায়, কালচে হয়ে যায়, কেমন জানি হয়ে যায়, ঠোঁট কালো হয়ে যায়, ফেটে যায়। এই কফির ফেস প্যাকটা আপনারা সপ্তাহে এক থেকে দুবার কিন্তু ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম এখানে কিছু কফি। কফিতে যে ক্যাফিন থাকে সেটা কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি করে দ্রুত। আর দিয়ে দিলাম চিনি। চিনি বেবিদের মতো করে ত্বকটা টান টান করে তুলে উজ্জ্বল করে, ফর্সা করে, স্ক্রাবিংয়ের কাজ করে, খুবই সফট করে। এখন দিয়ে দিলাম কিছু লেবুর রস। লেবু তো প্রাকৃতিক ব্লিচিং, যে কোনো দাগের ভিতরে যদি লেবু লাগান কিন্তু দাগটা চলে যাবে। তবে শুধু শুধু লেবু কখনোই স্কিনে মাখতে যাবেন না, সাথে একটু অ্যালোভেরার জেল বা নারকেলের তেল যেটা আপনার কাছে ভালো লাগে বা হাতের কাছে যেটাই থাকে সেটা নেবেন। এখন দিয়ে দিলাম মসুরের ডালের পাউডার। এই মসুরের ডালটা কিন্তু আমি বাসায় পাউডার করে রেখে দিয়েছি রূপচর্চার জন্য। আপনারা কিভাবে করবেন সেটার ভিডিওটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, দেখে নেবেন। আর যদি একান্তই না করতে পারেন তাহলে কিন্তু বেসন এখানে অ্যাড করতে পারেন, তবে মসুরের ডালের পাউডারটা মেশালে সবচেয়ে ভালো হবে। আর যারা পাউডারটা করতে পারবেন না তারা কি করবেন, মসুরের ডালটাকে ভিজিয়ে রেখে শিলপাটাতে ভালোভাবে ধুয়ে নেবেন প্রথমে শিলপাটাটা, এরপর এটি স্মুথভাবে বেটে একটি এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। আর নর্মালে দু থেকে তিন দিন থাকবে, বেশি থাকবে না। ওখান থেকে এক দু চার চামচ এখানে মিশিয়ে নিতে পারবেন।
তবে সবচেয়ে ভালো হয় পাউডারটা করে রেখে দিলে। এখন দিয়ে দিলাম কিছু অ্যালোভেরার জেল, যেটা কিনতে পাওয়া যায়, এখানে আমি সেটাই দিলাম, আপনারা ঘরে তৈরিটাও দিতে পারবেন। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। প্রথমে তো বলেছি অ্যালোভেরার জেল কিন্তু আমাদের ত্বকের দাগ ছোপগুলো দূর করে, খুবই সফট ময়েস্ট করে। আর একটু লেবুর রস আমি এখানে দিয়ে দিব, সামান্য একটু। যাদের লেবুতে সমস্যা হয় তারা কিন্তু লেবুটা স্কিপ করতে পারেন, তবে লেবুটা দিলে সবচেয়ে ভালো। লেবু কিন্তু ইনস্ট্যান্ট উজ্জ্বল ফর্সা করে, দাগ ছোপগুলো দূর করে। ভালোভাবে এটি মিশিয়ে নিব। আমরা কিন্তু ত্বকটা ভালোভাবে প্রথমে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিব। যে কোনো ফেস প্যাক মাখার সময় আগে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে এই রেমেডিটা আমরা মুখের ভিতরে লাগিয়ে নিব, ঠোঁটে, নাকে, যাতে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো চলে যায় এবং ঠোঁটের ফাটা চামড়াগুলো উঠে যায়। হালকা হাতে আমরা একটু মাসাজ করব মুখে, হাতে পায়ে গলায়ও কিন্তু এটি লাগাতে পারেন। মাসাজ করে যখন আশি পার্সেন্ট শুকিয়ে আসবে তখন একটি সুতি কাপড় কুসুম গরম পানির ভিতরে একটু ভিজিয়ে আমরা কি করব, পরিষ্কার করে নিব। দেখবেন ওই কাপড়টার ভিতরে কতখানি ডিপলি ময়লা উঠে চলে আসে। এরপর নর্মাল পানি দিয়ে আমরা মুখটা ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে যে প্রথমে আমি অ্যালোভেরার যে সিরামটা তৈরি করেছি সেটাও লাগাতে পারেন আপনার পছন্দ মতো। যে কোনো ময়শ্চারাইজার ক্রিম অবশ্যই মুখে লাগিয়ে নেবেন, হাতে পায়ে কিন্তু লোশন লাগিয়ে নেবেন। এই রেমেডিটা ব্যবহারে কিন্তু ত্বকের উজ্জ্বলতাটা অনেকখানি বেড়ে যাবে, দাগ ছোপগুলো দূর হয়ে যাবে, ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো ভাব নিয়ে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ।